আরে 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 কি করছো?
দেখতে পাচ্ছ না কি করছি?
কি করছো? কি করছো বলো?
তুমি তো দেখতেই পাচ্ছ, বলতে হবে
কি করছো? আরে আমার বলো, আমি জানি না কি করছো বলো, কি করছো?
কি মনে হচ্ছে? দেখো কি মনে হচ্ছে।
হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ Mou Ghosh মানে সংসারে কাজ করে এবং মাঠেও কাজ করে। তোমরা দেখো, বাহ বাবা, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
শোনো, এমনি তো কষ্ট হচ্ছে, এমনি আমার খুব কষ্ট হচ্ছে, আর তোমার তোমার সাথে ইয়ার্কি মারার আমার এখন সময় নেই।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা
দেখতে পাচ্ছ, আমাকে কাজ করতে দাও, ঠিক আছে? ক্যামেরা না ধরে আমাকে আমার কাজটা করতে দাও।
ঠিক আছে।
মাথা যদি গরম হয়ে যায় কি যে বলবো তার ঠিক নেই,
গালাগালি দেবে? গালাগালি দেবে? দাও।
বলতে ইচ্ছা হয় না।
এই যে তুমি কাজটা করছো, আমি কিন্তু আসতে ওরকম অত জোরে জোরে কেউ কোপায়?
আমার ইচ্ছা, আমি কিভাবে কোপাবো তোমার বলবো?
এই যে কাজটা করছো, আমি হ্যাঁ ভিডিও করছি।
আমি কাজ করছি আর তুমি বসে বসে কি করছো? ক্যামেরা ধরে রয়েছো।
হ্যাঁ, কেন ভিডিও করছি বলো তো? সবাই দেখুক
আমার দেখানোর কোনো দরকার নেই।
যে তুমি সংসার সংসার সামলাও, প্লাস আবার মাঠেও কাজ করো, সবাই দেখুক। বাহ বাহ। আচ্ছা, গাছ লাগিয়েছে ঠিকই, তা কোদাল কোপাচ্ছে কেন? গাছ সব উপড়ে দিচ্ছ কেন? উপড়ে দিচ্ছে কেন?
শোনো, কেন যে কোপাচ্ছি তুমি আর কি বুঝবে। তুমি যদি সবই বুঝতে, ওই ক্যামেরাটা ছেড়ে আমার কোদালটা এসে ধরতে হবে, বুঝলে?
তাই? আচ্ছা,
কোদালটা না ধরে ক্যামেরা যখন তুমি ধরে রয়েছো তো বুঝতে পারছি তোমার ঘটে কিছু নেই, তোমার ঘটে কিচ্ছু নেই।
তাই? আচ্ছা
ওই শুধু ক্যামেরাটা এরম করে ধরতে শিখেছে, আর কিচ্ছু শেখেনি।
আচ্ছা, ঠিক আছে, আমি যতটুকু পারি ততটুকুই করি। বাহ বাহ, খুব দারুণ।
কোপাতে পারবে?
কি আমি আমি পারি? বাবা, তুমি তো কুপিয়ে সংসার চালাও, তুমি তো।
চালাচ্ছি বলেই আজকে এই জায়গায় আছি।
হ্যাঁ, না না, তুমি তো মাঠে ঘাটো, মাঠে খাটো, আচ্ছা, তারপর ব্যবসা করো, আবার সংসার চালাও।
হ্যাঁ পারি।
আর
ব্যবসাটা আমার কাজ না, আমি ব্যবসা করি না, ফালতু কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, আমরা বসে বসে খাই।
ব্যবসাটা তুমি করো, তাই আমাকে চিমটি কেটে আমার কোনো লাভ নেই।
হুম,
ব্যবসা তোমার কাজ, তুমি করো না।
আচ্ছা
আমি যেইটুকুনি পারি তোমাদের হাতে হেল্প করি।
আচ্ছা, না করো করো, খুবই ভালো হচ্ছে। দেখো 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 যেন আবার কোদাল খুলে না যায়।
এরকম এমনি কষ্ট হচ্ছে আর মাথা কত গরম করে দেওয়া করে রাখলাম,
আর আমি বলছি কোদাল যেন খুলে না যায়।
সেটা আমি বুঝে নেবো।
ও আচ্ছা, কোদালটা কে তৈরি করেছিল?
আমার বাপ।
প্রথম আবিষ্কার করেছে?
হ্যাঁ,
ও,
শোনো, আমি কিন্তু সত্যি রেগে যাচ্ছি। মাথাটা যদি গরম হয় আমি যে কি করতে পারি তুমিও নিজেও জানো না, বলে রাখো।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তো গাইজ দেখো Mou Ghosh কোদাল কোপাচ্ছে, আর কত লোক এসেছে দেখে না, এখানে সবাই দেখতে পাচ্ছ প্রচুর লোক এসেছে।
শোনো,
আর Mou Ghosh হ্যাঁ রেগে যাচ্ছে, দেখো রাগটা দেখো শুধু। গোপাল আবার কি বলছে দেখো না, গোপাল বলছে লোক ঠকানো কারো কাছে।
গোপালে তুলে আনে ছেড়ে দাও। ওই এই যে মালটা আছে, এই মালটা সব থেকে
হ্যাঁ কি বলছিল বলো?
ওই যে মালটা দেখেছো বক বক করছে, ওরা বিশাল কিন্তু বদমাইশ।
হ্যাঁ গোপাল।
ওই মালটা তুলে ছেড়ে দাও, সবাই দেখে নাও। ওই যে পিছনে যে মালটা রয়েছে না, বিশাল বদমাইশ, দেখে নাও, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, তুমি কোদাল কোপা দাও, বাদ দাও।
আর আমি আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু, আর তুমি বেশি বকিও না, আমার যদি মাথা গরম হয়ে যায় কি যে করবো তা তুমি তুমি নিজেও জানো না, আমি কিন্তু বলে রাখো।
হুম তাই? ও আচ্ছা, একটু কোদাল কোপানো দেখি, দেখেছিল ভাই একটুখানি। এই এই আলটা পুরো করো, বা এটা পুরো করো তবেই তো বলবো।
তোমার তো মুখে শুধু ডায়লগ, মুখেই শুধু ডায়লগ দিতে শিখেছো, কাজে এসে দেখাও আলটা কোপাতে কিরকম কষ্ট, আলটা পুরো কোপাও।
ও আমি তো আমি তো কোনোদিন কোপাইনি, তাই বলছি।
কি করেছো সারা জীবন বসে, কি করেছো?
কিছুই করিনি।
শুধু ওই ক্যামেরাই ধরেছো, ক্যামেরা ক্যামেরা করেছো,
হ্যাঁ ক্যামেরা করেছি, আর দেশ বিদেশ ঘুরে ঘুরে বেরিয়েছি।
তাও তো ভালো করে একটা ইয়ে করতে পারো না, ক্যামেরাটাও করতে পারো না।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, ক্যামেরার লোক তুমি আনো এবার থেকে, আমি ভালো করে ক্যামেরা করতে পারবো না।
ঠিক আছে, যদি কখনো পাই তোমাকে সাইড করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোথাও কোপা দেখি।
উফ, পাটা, আমার পাটা দেখেছো? এই যে পায়ে দেখেছো অ্যাঙ্কেল লাগানো, ঠিক আছে?
হুম
এই অবস্থা কেমন করে কোদাল কোপাচ্ছি। তুমি এই যে কোদালটা ধরবে তা না করে ভিডিও করছি, পাটা ভাঙা রয়েছে।
তা তোমার আসতে বলেছে কেন? তোমার কি বলেছে যে তুমি কোদাল কোপাতে আসো?
ভালো লাগে আমার চাষবাস করতে, ভালো লাগে, বুঝলা?
ও ও
আমার একটু ভালো লাগে বলে আমার একটু শখ করি, তা কি হয়েছে, করতে তো কোনো কষ্ট নেই, আমার ভালো লাগে।
ও। তো গাইস দেখো সেই বিখ্যাত, বিখ্যাত কি গায়ক, গায়ক বলবো না নায়িকা, বিখ্যাত নায়িকা
উল্টোপাল্টা বলো না।
Mou Ghosh. দেখো যে কলকাতায় বাড়ি, সে কিনা গ্রাম মানে গ্রামে বিয়ে করে গ্রামকে ভালোবেসে ফেলেছে। দেখো মাটিকে ভালোবেসে ফেলেছে।
শোনো একটা কথা বলি, আমার কলকাতায় বাড়ি বলে আমি তাই এসবগুলো করি, কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ
আমি কোনোদিন দেখিনি তো, তাই এসবগুলো করতে আমার ভালো লাগে, ঠিক আছে?
তাই? আচ্ছা
আর বেশি কথা বলবো না, তোমার সাথে বকতেও আমার ভালো লাগছে না। তুমি যদি না যাও আমি কিন্তু উল্টোপাল্টা করে দেবো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি। নাও নাও, ঘাম মুছলে হবে তাহলে না।
কষ্ট হচ্ছে খুব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, বেশি বকবক করো না, ভালো লাগছে না, কাজের সময় কাজ করতে দাও, বুঝলে?
তো গাইজ দেখো সেই Mou Ghosh কি করছে, ও কোদাল কুপিয়ে
তুমি যদি এতক্ষণ আমার সঙ্গে না বকবক করতে আমি পুরোটা কোদাল কোপানো হয়।
একটা মানুষ সে দশটা মানুষের কাজ করে। দেখো তোমরা সবাই দেখো।
গাছ রয়েছে, আমি তো বুঝতেই পারিনি।
ভেন্ডি গাছ তো, ভেন্ডি গাছ কই?
আচ্ছা, আরে ভেন্ডি লাগিয়েছি, সারা ভেন্ডি না হয়ে দেখি ঘাস হয়ে গেছে। তো আমি তাই জন্য আমি কোপাতে হচ্ছে, বুঝলে?
ও
আমার বড় করছিল, তা আমি বললাম আমিও একটু করি, হেল্প হোক।
না না খুব ভালো হচ্ছে। আমি ক্যামেরা করছি, কিছু মনে করো না।
আর কি মনে করবো,
হুম, দারুণ হচ্ছে। আরে নাও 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 না, হাঁপিয়ে গেলে হবে, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, এখনো হয়নি।
কষ্টটাও দারুণ হচ্ছে, কষ্টটাও দারুণ হচ্ছে। হ্যাঁ বেশি বক বক করো না তুমি, যাও তো যাও, ভালো লাগে না বক বক করতে একদম, যাও, ভালো লাগে না,
তা যাবো না, যাবো না, যাবো না।
যাবে না ঢিলের বাড়ি মারবো মারবো কিন্তু,
এই লাগবে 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 কিন্তু। ঠিক আছে, যাচ্ছি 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 যাচ্ছি।
যাও।